সাধারণত এই হেপাটাইটিস বি দুইভাবে আমাদের শরীরে তার উপস্থিতি মানে প্রমাণ করতে পারে। একটা হচ্ছে স্বল্পমেয়াদী প্রদাহ, মানে যাকে বলি অ্যাকুট ভাইরাল হেপাটাইটিস বি, আর একটা হচ্ছে দীর্ঘমেয়াদী লিভারের প্রদাহ, যাকে বলে আমরা ক্রনিক হেপাটাইটিস বি।
জি,
সাধারণত বলা হয়ে থাকে যে এই স্বল্পমেয়াদী যে রোগটা হয়ে হয় এর শতকরা নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই ছয় মাসের মধ্যে সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়। অর্থাৎ হেপাটাইটিস বি যখন তার স্বল্পমেয়াদী রোগ তৈরি করে তাদের ক্ষেত্রে ছয় মাসের মধ্যে এটা সম্পূর্ণরূপে ভালো হয়ে যায় এবং এইচবিএস এজি নেগেটিভ হয়ে যায়, এবং পাঁচ থেকে দশ পার্সেন্ট মানুষ এটা দীর্ঘমেয়াদী মানুষের ক্ষেত্রে এটা দীর্ঘমেয়াদী লিভার ডিজিজ তৈরি করতে পারে এবং তাদের ক্ষেত্রে এটা সারা জীবনেই এটা হচ্ছে তাকে বহন করতে হয়।
নেগেটিভ হয়ে যায়।
তাদের ক্ষেত্রে একটু পরে আসতেছি। এই যে যাদের শতকরা নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট যাদের এটা ক্লিয়ার হয়ে গেল, তারা সম্পূর্ণরূপে ইনশাআল্লাহ এখান থেকে ভালো হয়ে যায়, তাদের ক্ষেত্রে আর কোনো সমস্যা হবে না। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে পারে যে কাদের ক্ষেত্রে এটা মানে সম্পূর্ণরূপে ভালো হয়ে যায় আর কাদের ক্ষেত্রে এই পাঁচ থেকে দশ পার্সেন্ট এরা কারা, এরা কাদের ক্ষেত্রে এরা ক্রনিক মানে দীর্ঘমেয়াদী লিভার রোগ তৈরি করে?
জি,
এরা হচ্ছে তারাই যাদের হচ্ছে মা যাদের আক্রান্ত আছে, মা থেকে যদি বাচ্চাতে এটা ট্রান্সমিশন হয় তাহলে তার দীর্ঘমেয়াদী লিভার হওয়ার লিভার রোগ হওয়ার সম্ভাবনা শতকরা নব্বই ভাগ।
জি জি জি।
সাধারণত যখন বয়সের বয়স বাড়ার সাথে সাথে যখন এই রোগটা একজনের কাছ থেকে একজন ট্রান্সমিশন হবে, তার কিন্তু দীর্ঘমেয়াদী লিভার রোগ হওয়ার সম্ভাবনা কম থাকবে।
জি
যেমন আরেকটা আমরা উদাহরণ দিই, যদি বলা হয় যে যদি পাঁচ বছরের মধ্যে একটা বাচ্চা আক্রান্ত হয় তাহলে দেখা গেছে তার দীর্ঘমেয়াদী লিভার রোগ হওয়ার সম্ভাবনা মাত্র তিরিশ পার্সেন্ট, এবং অ্যাডাল্ট মানে একদম প্রাপ্তবয়স্ক মানুষ যদি এটা আক্রান্ত হয় তার দীর্ঘমেয়াদী রোগ বা রোগ হওয়ার সম্ভাবনা মাত্র পাঁচ পার্সেন্ট। তাহলে আমরা একটু যদি সামারি করি, মানে মানে অ্যাকুট হেপাটাইটিস মানে স্বল্পমেয়াদী যে রোগটা হয় এটা শতকরা নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে এটা সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়।
জি
এবং যাদের শুধুমাত্র মা থেকে বাচ্চাদের যদি হয় অথবা একদম ছোট বয়সে যদি আক্রান্ত হয় কেউ, তাহলে সেক্ষেত্রে এটা দীর্ঘমেয়াদী হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য কারো যদি হেপাটাইটিস বি এইচবিএস এজি positive হয়, আপনি দেখবেন যে একটা মানুষ তার হয়তো চল্লিশ বছরে ধরা পড়েছে, অথবা একটা মানুষ যখন বিদেশে যাবে হয়তো চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর বা পঁয়ত্রিশ বছর ধরা পড়েছে। এই সময় কিন্তু সে সম্পূর্ণরূপে সুস্থ ছিল, সে হয়তো জানেই না যে সে একটা নীরব ঘাতক নিয়ে তার শরীরে বহন করে যাচ্ছে।
জি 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 জি
তাহলে সে কীভাবে বেঁচে আছে? তাহলে তার এটার ক্ষেত্রে আমরা এটার লজিক দিতে পারি যে এই রোগটা সাধারণত সবার ক্ষেত্রে কোনো মারাত্মক কোনো ব্যাধি সৃষ্টি করে না। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কেন আমরা সচেতন হব, কেন চিকিৎসা নেব, প্রশ্নটা এটা আসতেই পারে। এখন এটার উত্তর হচ্ছে যাদের ক্ষেত্রে এটা ক্রনিক লিভার ডিজিজ বা দীর্ঘমেয়াদী প্রদাহ তৈরি করে তাদের ক্ষেত্রে দেখা গেছে যে এটা প্রতি বছরে দুই থেকে দশ শতাংশ এটা সিরোসিস করতে পারে এবং যাদের সিরোসিস হয়ে গেছে তাদের ক্ষেত্রে অধিকতর সিরোসিস বা অধিকতর একেবারে ডিকম্পেনসেশন প্রতি বছরে প্রায় তিন পাঁচ তিন শতাংশ এবং যাদের সিরোসিস হয়ে গেছে তাদের থেকে এটা ক্যান্সার হতে পারে প্রতি বছরে প্রায় দুই থেকে তিন শতাংশ। এই জন্য আমরা সচেতনতা বা আমরা চিকিৎসার জন্য এত অনুষ্ঠান, এত সচেতনতার জন্য কেন আমরা ক্যাম্পেইন করতেছি, সেটা হচ্ছে যাদের এই যে দীর্ঘমেয়াদী লিভারটা হয়ে গেছে, রোগটা হয়ে গেছে, তাদের জন্য পরবর্তী জটিলতা আমরা প্রিভেন্ট করতে পারি, মানে সিরোসিস প্রিভেন্ট করতে পারি অথবা তার জন্য যেন কার্সিনোমা বা ক্যান্সার না হয় সেটা প্রিভেন্ট করতে পারি। এই জন্য আমরা এই অনুষ্ঠানগুলোর মাধ্যমে আমাদের জনগণকে সচেতন করার চেষ্টা করতে।